জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভগবান ও ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন এবং সুস্থও আছেন। বন্ধুরা, আজকে আমি অশ্বস্থ গাছের একটি পাতা দিয়ে বিশেষ এই উপায় যদি আপনারা করতে পারেন বিশেষ একটি দিনে, তাহলে বন্ধুরা আপনারা আপনাদের মনের মনস্কামনা, সকল মনস্কামনা পূর্ণ হবে ভগবানের কৃপায়। বন্ধুরা, আমরা অশ্বস্থ গাছ সকলেই চিনি, আর এই অশ্বস্থ গাছ হিন্দু শাস্ত্রে একটি বিশেষ জায়গা দখল করে আছে। তাই তো আমরা অশ্বস্থ গাছের পুজো করে থাকি। বন্ধুরা, আর এই অশ্বস্থ গাছকে স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান মানা হয়। তাছাড়া বন্ধুরা, এই গাছের মূলে থাকে স্বয়ং ব্রহ্মা, আর মাঝ ভাগে থাকে ভগবান বিষ্ণু এবং গাছের ডাল বা উপরি ভাগে থাকে মহাদেব বা মহেশ্বর, এবং পাতায় পাতায় ও শাখায় শাখায় থাকে সমস্ত দেবী দেবতা। তাই বন্ধুরা, এই গাছের পুজো যে ব্যক্তি ভক্তি ও নিষ্ঠার সাথে করেন তিনি সমস্ত দেবী দেবতার আশীর্বাদ পান এবং তার জীবন খুব সুন্দর ও মধুরময় হয়ে ওঠে, তার জীবনে কোনোরূপ সমস্যা থাকে না। বন্ধুরা, এছাড়া যদি এই গাছের পুজো প্রতিদিন করা হয় তাহলে বন্ধুরা শনির সাড়ে সাতি থেকে সেই ব্যক্তি চিরতরে মুক্তি পেয়ে যায়। ব্যক্তির জীবনে যদি শনির সাড়ে সাতি দশা চলতে থাকে বন্ধু, তাহলে সেই ব্যক্তিকে অশ্বস্থ গাছের পূজা অবশ্যই করা দরকার। তাছাড়া বন্ধুরা, এই অশ্বস্থ গাছের পুজো করলে আপনার যদি দীর্ঘদিন থেকে কোনো শারীরিক অসুবিধা থাকে তার থেকে আপনি তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, যদি আপনার উপর কুনজর থাকে বা আপনার বাড়িতে যদি কুদৃষ্টি পড়ে তাহলে একমাত্র উপায় হচ্ছে এই গাছ। বন্ধুরা, সেটি হচ্ছে এই গাছের গোড়ায় তিলের তেলের যদি প্রদীপ সন্ধ্যাবেলা অবশ্যই জ্বালাতে পারেন, আর সর্ষের তেলের প্রদীপ যদি প্রতিদিন সন্ধ্যাবেলায় এই গাছের গোড়ায় জ্বালান তাহলে কঠিন থেকে কঠিন রোগ দূর হয়ে যায়। বন্ধুরা, এছাড়া ঘিয়ের প্রদীপ জ্বালালে দেবী দেবতার আশীর্বাদ পাওয়া যায় যদি অশ্বস্থ গাছের গোড়ায় এইসব উপায় করা যায়। তাই বন্ধুরা, হিন্দু শাস্ত্রে অশ্বস্থ গাছকে স্বয়ং ভগবান বলে মানা হয়। তো বন্ধুরা, আজকে আমি এই গাছের একটি পাতা দিয়ে বিশেষ একটি উপায় বলবো। সেই সামান্য উপায় যদি আপনারা করতে পারেন তাহলে ভগবান ঈশ্বরের কৃপা আপনার সকল মনের মনস্কামনা পূর্ণ হবে এবং তাড়াতাড়ি আপনার জীবনে একটি ভালো সময় আসবে। তাছাড়া বন্ধুরা, এই গাছ শাস্ত্রে উল্লেখ আছে যে এই অশ্বস্থ গাছ কোনো ব্যক্তি যদি লাগাতে পারে তাহলে সে সকল তীর্থের ফল লাভ প্রাপ্ত করে। বন্ধুরা, এছাড়া শাস্ত্রে এটাও উল্লেখ আছে যে অশ্বস্থ গাছ যদি কোনো ব্যক্তি কোনো জলাশয়ের ধারে লাগাতে পারেন তাহলে সে পিতৃদোষ থেকে মুক্তি পায়। এটা মনে করা হয় বা এটা শাস্ত্রে বলা হয়েছে যে সেই গাছের এক একটি পাতা যখন সেই জলাশয়ের মধ্যে পড়ে তখন সেই একটি পাতা পিণ্ডদানের সমান হয়ে থাকে, তাই সেই ব্যক্তি পিতৃদোষ থেকে মুক্তি পেয়ে যায়। তাই অশ্বস্থ গাছের সমস্ত দেবী দেবতার বাস, অশ্বস্থ গাছের পুজো করলে সমস্ত দেবী দেবতার আশীর্বাদ পাওয়া যায়।
তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ একটি পাতা দিয়ে যে গুরুত্বপূর্ণ উপায় বা গুরুত্বপূর্ণ কাজ আপনারা করবেন আর আপনাদের সকল মনের মনস্কামনা পূরণ করবেন, সেই বিষয় নিয়ে আমি আজকে এই ভিডিওটি নিয়ে এসেছি। তাই অশ্বস্থ গাছ সম্বন্ধে আমাদের সকলেরই কম বেশি সকলেরই জানা, কিন্তু আজকে আমি নিয়ে এসেছি এই ভিডিওতে একটি পাতা দিয়ে আপনার মনের মনস্কামনা পূর্ণ করার একটি উপায়। তাই বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগত জানিয়ে ভিডিওর মূল বিষয় আমি শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক একটা অবশ্যই করবেন এবং বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। ভগবান এবং ভগবানের আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, এটি হচ্ছে যে মঙ্গলবার দিন এই উপায় আপনাকে করতে হবে। বন্ধুরা, এই গাছের একটি পাতা তুলে, একেবারে নিখুঁত পাতা, সেই পাতার মধ্যে যেন কোনো ছিটাফাটা না থাকে, সেই পাতার মধ্যে ভালো করে ধুয়ে চন্দন দিয়ে সেটিকে একটি পাতা দিয়ে একটি সুতো দিয়ে সেই পাতার মাঝখানে ছিদ্র করে মালা বানিয়ে হনুমানজির গলায় পরিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এই উপায় আপনাদেরকে মঙ্গলবার দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র অবস্থায় করতে হবে। এই উপায় করলে হনুমানজির কৃপায় আপনার সমস্ত মনের মনস্কামনা পূর্ণ হবে। তো বন্ধুরা, শুধুমাত্র এই গাছের নিখুঁত পাতা তুলে সেই পাতার মধ্যে চন্দন দিয়ে আপনাদেরকে রাম নাম লিখতে হবে। হ্যাঁ বন্ধুরা, সেই পাতার মধ্যে খুব ভালো করে চন্দন নিয়ে নিখুঁতভাবে রাম নাম লিখতে হবে এবং একটি সুতো দিয়ে সেই পাতার মাঝখানে ছিদ্র করে মালা বানিয়ে হনুমানজির গলায় পরিয়ে দেবেন। বন্ধুরা, এই উপায়টি যদি আপনারা প্রতি মঙ্গলবার শুদ্ধ বস্ত্রে স্নান করে হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির গলায় যদি এই মালা 5টি মঙ্গলবার আপনারা করতে পারেন, তাহলে আপনার সকল মনের মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, তবে একটা কথা এখানে বিষয় মনে রাখা দরকার, আপনার মনের মনস্কামনা আপনার চাওয়া পাওয়া যেন চাওয়া পাওয়ার মতো হয়, তাহলে সেই মনের মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, আমরা ভগবানের কিছু কাছে আমাদের চাইতে নেই, আমাদের মনের মনস্কামনা মনে মনে ভগবান সবই জানেন। তাই আপনার মনের মনস্কামনা যেন চাওয়া পাওয়ার মধ্যে হয়। আর আপনি বন্ধুরা আপনারা এই উপায়টি 5টা মঙ্গলবার করে দেখুন, হনুমানজির কৃপায় আপনাদের সকল মনের মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক একটা করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ধরনের গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত তথ্য সর্বপ্রথম আমার চ্যানেলে পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের উপর ভগবানের কৃপা থাকবে। আর ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন বন্ধুদের উদ্দেশ্যে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।